চলো বন্ধু, আমার লাইফের না একটা গল্প তোমাদের বলি, স্বপ্ন। মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি বলে নাকি স্বপ্ন দেখতে নেই। এই যে আমার এত খুশি, এত আনন্দ যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরে। হ্যাঁ, এটা অনেকের কাছে ছোটোখাটো জিনিস, বাট আমার কাছে এটা ছোটোখাটো জিনিস না। আমাদের অনেকবারই ইচ্ছা ছিল আগের বছর অ্যানিভার্সারিতেই নেওয়ার, যেটা গিফট হিসেবে বাবাই আমাকে দেবে বলেছিল এসিটা। এবছর আমরা সেই এসিটা নিয়েছি। তো এইটাতেও মানুষের কত জ্বালা, নাকি আমরা এসি কিনেছি, কিন্তু মানুষরা যে কত কষ্ট করে মেহনত করে ঘরের জিনিসগুলো কিনছে বা করছে সেটা বোঝে না। মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি মনে কি শখ আহ্লাদ আমাদের থাকতে নেই? তোমাদের শখ আহ্লাদ থাকতে পারে, তোমাদের সব কিছু থাকতে পারে, বাট আমাদের শখ আহ্লাদ নাকি থাকতে পারে না। তো আমি এটাই বলছি যে আমার ফাইনালি মানে কি বলবো, এটা আমার নেওয়ার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আপাতত বাবাই পূরণ করেছে। মেন অ্যানিভার্সারি গিফট ছিল এটাই, যেহেতু এটা অ্যাডভান্স এসে গিয়েছিল তো সেই কারণের জন্য। আর তার সাথে সাথে আমাদের যেহেতু কুলারটা ইউজ করতাম, কুলারটাও আমরা দিয়ে দিয়েছি। কারণ দেখো, ফালতু রেখে তো কোনো ওটা লাভ নেই, ফালতু নয়, ওরা আমাকে অনেক সাথ দিয়েছে, কিন্তু কী আর করবো, শুধু মুধু আর রেখে লাভ নেই, কারণ কি ওটা আর যেহেতু ইউজ করবো না। সেটাই যে স্বপ্নটা আমার পূরণ করেছে বা এটাতে আমি এত খুশি, কারণ কি মানে কি বলবো, একটা ঘরটাকে গুছিয়ে সাজাবার মতো জিনিস তো হয়েছে, তো গরম থেকেও একটু রেহাই পাবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি আমাদের এই ছোটো ছোটো জিনিসগুলো আমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকে একটু ভালোবাসা দিও, কারণ কি ভালোবাসলেই তবে লাইফে উন্নতি করা যায়। ভালোবাসতে মানুষকে জানতে হয়, ভালোবেসে হিংসা করাটা না সবচেয়ে বড় ছোটো লোকপনা। তো যাই হোক, আর কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু।